কেমন হয়েছে? ভালো হয়েছে। এই কি হয়েছে, কি হয়েছে? তোরা এরকম ঝামেলা করছিস কেন?
আমার ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে নিয়েছে।
French fry খেয়ে নিয়েছে? ঠিক আছে চল, আজকে আমরা French fry বানাবো, ঝামেলা করতে হবে না, ঠিক আছে চল।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা সুন্দর করে আলু কেটে একদম সিদ্ধ করে নিয়েছি জল দিয়ে, আর তারপরে কিন্তু আলুগুলোকে একটু রোদের মধ্যে রেখেছি, নাহলে তোমরা ফ্রিজেও রাখতে পারো। আর তারপরে কর্নফ্লাওয়ার আর তোমার গোলমরিচের গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে কিন্তু আমরা রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য, 5 মিনিট মতো রাখলেই হবে। আর তারপরে কিন্তু সুন্দর করে উনুনটাকে চটজলদি করে ধরিয়ে দিয়ে তার মধ্যে কিন্তু ভালো করে ওই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে দিয়ে দিতে হবে। দেখো বাইরের দোকান থেকে কিনতে গেলে কিন্তু এগুলো অনেক টাকা পড়ে যায়, আর এটা তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে খেতে পারো। তোমাদের এত ভালোবাসা পেয়েছি যে মিনি কিচেন করতে কিন্তু আমার নিজেরও খুব ভালো লাগে। তো এরপরে কোন রান্নাটা করবো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু সেই রান্নাটাই এবার মিনি কিচেনে ট্রাই করবো। আর এই দেখো এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো চলো ওরা কে কী বলছে সেটা কিন্তু জানা যাক, আর সবার রিয়াকশানটা আমরা দেখে নিই চলো।
মেয়ে নাও, টেস্ট করে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে।
তো এটা ছিল কিন্তু আমার চ্যানেলের একদম 3 নম্বর বড় ভিডিও। তো তোমরা একটু সবাই ভালোবাসা দিও যাতে এরকম আরও আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি। তো আজকের মতো টাটা, গুড বাই। তো আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Till then.